আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য পোলট্রির মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে কয়েক পিস মুরগির মাংস নিয়েছি আর তিনটা আলুকে বড় বড় পিস করে নিয়েছি কেটে। মুরগির মাংসগুলো আর আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে তেল দিয়ে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। মুরগির মাংসগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দেব। এভাবে ভালো করে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে কড়াইয়ের তেলগুলো অন্য কড়াইয়ে দিয়ে আর একটু পরিমাণ তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে দেব। পেঁয়াজগুলো হালকা একটু লাল হওয়ার পর আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে নেব। তারপর গোটা গরম মশলা দেব। শাহি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দেব। হলুদের গুঁড়া দেব, মরিচের গুঁড়া দেব, পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর আমি মুরগির মাংস, ভাজা মুরগির মাংস আর ভাজা আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। কড়াইয়ের নিচে যেন না লেগে যায় তার দিকে একটু খেয়াল রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি মুরগির মাংসগুলোর মধ্যে পানি দিয়ে দেব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। পানি দেওয়ার পর ভালোভাবে কষিয়ে আমি একটা কড়াইয়ে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি করে পেঁয়াজের বাগার দিয়ে দেব মুরগির উপরে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভিডিওটি ভালো লাগলে বেল বাটনটি অন করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।